Oneplus Sixty একটু ওল্ড ফোন হয়ে যাওয়ার কারণে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
sixty.
ওয়ানপ্লাস এইটটি এবং ওয়ানপ্লাস নাইনের দুইটা ডিসপ্লে কিন্তু সেম, আর এটাকে পুঁজি করে অনেকে আপনাদেরকে বিভিন্ন প্রাইসে এই ডিসপ্লেগুলো সেল করে। আমি আজকে স্পেশাল একটা প্রাইস দেবো, পিক্সেল নাইন প্রো, এটা প্রাইস কত? মাত্র বর্ডার থাকবে একবারে স্লিম, আর মার্কেটে একটা বর্ডার থাকবে একটু মোটা, আর কত হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
হুম কই চোদ্দ হাজার আর কই ছয় হাজার, চিন্তা করছেন?
হ্যাঁ, ডিফারেন্স হচ্ছে প্রায় আপনার চোদ্দো ছয়, প্রায় আট হাজার টাকা ডিফারেন্স। এই ফোনের আরেকটা বড় প্রবলেম আছে, যেটা হচ্ছে কি ডিসপ্লের এক কোণা দিয়ে একটু বেগুনি কালার হয়ে যায়, আস্তে আস্তে পুরো ডিসপ্লেটা বেগুনি হয়ে যায়।
হ্যাঁ,
একটা হচ্ছে ওলেড ডিসপ্লে, একটা হচ্ছে hundred percent super AMOLED display, hundred percent original. Green লাইনের সমাধান আছে বলে আপনাদেরকে ডেকে নিয়ে দোকানে নেওয়ার পরে বলে ভাই সমাধান হবে না, ডিসপ্লে চেঞ্জ করে, এরকম প্রতারণা অনেকেই করতেছে।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গত ভিডিও আমাদের আইফোনের ডিসপ্লে নিয়েছিল, তো আজকে আমাদের মূলত কি দেখাবেন?
জি জি, আইফোন ডিসপ্লে নিয়েছিলেন। আপনার যে আইফোনের ডিসপ্লে নিয়ে ভিডিও করছেন না, অনেকেই কমেন্ট করছে ভাই আমাদেরকে ওয়ানপ্লাস পিক্সেল যেগুলো গ্রিন লাইন পড়ে যায় এই ডিসপ্লে কোনো ভিডিও নাই। তো আজকে কিন্তু স্পেশালি ওয়ানপ্লাস এবং পিক্সেলের কাস্টমারদের, যারা ওয়ানপ্লাস পিক্সেল ইউজ করে তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই স্পেশাল।
হুম আর এইসব মডেলের গ্রিন লাইনের কিন্তু একটাই সমাধান হচ্ছে ডিসপ্লে চেঞ্জ।
গ্রিন লাইন হয়ে যাওয়ার পরে এটা কোনো সমাধান নাই। আবার অনেকেই গ্রিন লাইনের সমাধান আছে বলে আপনাদেরকে ডেকে নিয়ে দোকানে নেওয়ার পরে বলে ভাই সমাধান হবে না, ডিসপ্লে চেঞ্জ করে, এরকম প্রতারণা অনেকেই করতেছে। কিন্তু আমাদের এখানে বলবো গ্রিন লাইনে বাংলাদেশে না, ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতে গ্রিন লাইনের কোনো সলিউশন এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি কখনো আসে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের এটা হচ্ছে ঢাকা Hatirpool Eastern Plaza, পঞ্চম তলায় পাঁচ বাই উনষাট নম্বর দোকান। ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজে ইস্টার্ন প্লাজা আসতে পারবেন। ইস্টার্ন প্লাজা এসে এসকেলেটর সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম পাশে তাকালে মোবাইল বাংলাদেশের ব্রাঞ্চ পেয়ে যাবেন।
একদম। আর এখানে আজকে ওয়ানপ্লাস আর হচ্ছে পিক্সেলের ডিসপ্লেগুলো আছে
ওয়ানপ্লাস এবং পিক্সেলের ডিসপ্লে, যেমন আমার হাতে একটা ডিসপ্লে রয়েছে, সেটা হচ্ছে যে OnePlus sixty. OnePlus sixty একটু ওল্ড ফোন হয়ে যাওয়ার কারণে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
sixty,
আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আছে। এটার প্রাইস কত? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন।
একদম অরিজিনালটা আর কি।
হ্যাঁ, ওয়ানপ্লাস সিক্সটি। আর যারা কম দামে নিতে চান, যে ওলেড ডিসপ্লে নিতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটার দাম মাত্র আঠাইশশো টাকা।
এখন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা কি ভিউয়ার্সরা কীভাবে বুঝবে?
এটার ওলেড, হ্যাঁ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনার সেরেস যেটা আছে সেটা সাথে ম্যাচ করে নেবেন। পাশাপাশি আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকবে। লাইফ টাইম গ্যারান্টি বলতে ডিসপ্লে কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, তবে আমরা যে আপনাকে অরিজিনাল বলে অরিজিনালে প্রোভাইড করতেছি এটা নিশ্চয়তা গ্যারান্টি থাকবে লাইফ টাইমের জন্য।
কারণ ওএলইডি ডিসপ্লে, কপি ডিসপ্লে কিন্তু ওই রেজলিউশনটা,
জি জি, যেমন আমার হাত থেকে এই ডিসপ্লেটা আপনি নিয়ে গেছেন, এটার দাম কত? ছয় হাজার পাঁচশো টাকা।
হুম,
এটা এটা কিনে নিয়ে গেলেন, যদি খুব কখনো প্রুফ এটা অরিজিনাল আপনাকে অরিজিনালটা প্রোভাইড করা হয়নি, তাহলে ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, টাকাটা ব্যাক পাবেন এটা লাইফ টাইমের জন্য। হ্যাঁ
আর ওএলইডি আর কপি যে ডিসপ্লেগুলো এগুলো তো আর অরিজিনাল মতো কালার রেজলিউশন আসবে না।
জি, ডিসপ্লে কালার রেজলিউশন কখনো অরিজিনাল মধ্যে আসবে না, এবং ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু অ্যাকুরেট কাজ করবে না, একমাত্র অরিজিনালটা। কারণ এখনকার অ্যান্ড্রয়েড ফোন সকল ডিসপ্লে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, যে কারণে হয় কি অরিজিনালটা যেরকম ফিঙ্গারপ্রিন্টটা স্মুথ কাজ করে, মার্কেট অরিজিনাল ফিঙ্গারপ্রিন্ট স্মুথ কাজ করে না। এরপর আপনার দেখানোর চেষ্টা করি OnePlus seven pro.
তারপর
OnePlus seven pro hundred percent original ডিসপ্লেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত? মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমাদের লাস্ট ভিডিওতে এটা প্রাইস দেওয়া ছিল কত? পনেরো হাজার পাঁচশো টাকা। এই ভিডিওর জন্য ডিসকাউন্ট চোদ্দো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন OnePlus seven pro.
OnePlus Seven pro একদম অরিজিনাল ডিসপ্লে,
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এরপর আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা অনেকেই Pixel nine pro, Pixel nine pro ফোনটা কিন্তু অনেক দাম, আপনারা অনেকে এক লাখ দেড় লাখ টাকা দিয়ে ফোনটা কেনার পরে চিন্তাই করেন যে মনে হয় ডিসপ্লেটা ভেঙে গেলে মনে হয় তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে, এটা অনেকে চিন্তা করেন। আর এটাকে পুঁজি করে অনেকে আপনাদেরকে বিভিন্ন প্রাইসে ডিসপ্লেগুলো সেল করে। আমি আজকে স্পেশাল একটা প্রাইস দেবো পিক্সেল নাইন প্রো, এটা প্রাইস কত? মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
বলেন কি?
যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি পিক্সেলের সবচেয়ে বেশি যে মডেলটা চলে সেটা হচ্ছে Pixel seven pro. Pixel seven pro hundred percent সেটের অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর যারা ওলেড ডিসপ্লে নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন কয় টাকায়?
সেভেন প্রো কার্ভ ডিসপ্লে,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন প্রো।
অরিজিনালটা একমাত্র কালার রেজলিউশন দেখলে কিন্তু ধরা যায়।
অরিজিনালটা কালার রেজুলেশন এবং হচ্ছে সাইডের যে কালো বর্ডারটা, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, ডিসপ্লে কিন্তু সাইডে একটা কালো বর্ডার থাকে, হ্যাঁ বর্ডার থাকবে একবারে স্লিম, আর মার্কেটের একটা বর্ডার থাকবে একটু মোটা, যে কারণে আপনার হচ্ছে অরিজিনালটার যে থিকনেস এটার সাথে আপনি দেখে বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা মার্কেট।
হুম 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 কালার লাগালেই তো বোঝা যাবে যে কোনটা অরিজিনাল।
জি জি, এটা দেখলে বুঝতে পারবেন।
তারপর
এরপরে আপনার দেখানোর চেষ্টা করতেছি গ্রিন লাইন ইস্যুতে সবচেয়ে বেশি ড্যামেজ যে ডিসপ্লেটা হয়েছে সেটা হচ্ছে OnePlus nine R, OnePlus eight T. OnePlus eight T এবং ওয়ানপ্লাস নাইন আর দুইটা ডিসপ্লে কিন্তু সেম। এই ইস্যুতে সবচেয়ে বেশি যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে এই ওয়ানপ্লাস নাইন আরটা, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস কত? মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর যারা এটা মার্কেট অরিজিনাল ডিসপ্লে নিতে চান তারা চাইলে নিতে পারেন কয় টাকায়? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা মার্কেট অরিজিনাল, আর অরিজিনালটা
মাত্র ছয় হাজার মার্কেট অরিজিনালটা এগারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট প্রায় অর্ধেক দামে মার্কেট অরিজিনাল নিতে পারবেন।
মানে প্রায় অর্ধেক দামে মার্কেট অরিজিনাল পাচ্ছেন, দুই কোয়ালিটির পাবেন।
এরপর হ্যাঁ, দুই কোয়ালিটি আমাদের কাছে সব কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করেছে OnePlus Nord two, Nord two এক পিস করে নিতে পারবে।
OnePlus Nord two ভাই এক পিসও তো কুরিয়ার নিতে পারবে তাই না?
এটা হচ্ছে ওয়ানপ্লাস নর্ড টু, এটার এটার ডিসপ্লে অরিজিনালটার দাম হচ্ছে মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর এই ফোনের কিন্তু গ্রিন স্ক্রিন গ্রিন লাইন কোনোটাই পড়ে না। এই ফোনের আরেকটা বড় প্রবলেম আছে, যেটা হচ্ছে কি ডিসপ্লের এক কোণা দিয়ে একটু বেগুনি কালার হয়ে যায়, আস্তে আস্তে পুরো ডিসপ্লেটা বেগুনি হয়ে যায়।
হ্যাঁ
তো সেক্ষেত্রে ডিসপ্লেগুলো চেঞ্জ করতে হয়, রিপেয়ার করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যারা অরিজিনাল ডিসপ্লে নিতে চান তারা নিতে পারবেন, আর যারা মার্কেট অরিজিনাল চান তারা নিতে পারেন কয় টাকায়? মাত্র সাড়ে চার হাজার টাকায়। সাড়ে চার হাজার টাকায় মার্কেট অরিজিনাল এবং অরিজিনালটা হচ্ছে নয় হাজার টাকা, অর্ধেক ডিফারেন্স।
সাড়ে চার হাজার। আচ্ছা, তাহলে এখান থেকে আপনার লাগাই দেওয়া লাগাই নিতে নিতে পারবেন।
জি জি, আমাদের এখান থেকে ফ্রি অফ কস্টে আপনি ইয়া করে নিতে পারবেন, সার্ভিস করে নিতে পারবেন, এটার জন্য কোনো সার্ভিস দিতে হবে না।
এখানে এই যে সার্ভিস সেন্টার আছে, মানে ইস্টার্ন প্লাজায় তো আপনাদের মূল টোটাল তিনটা ব্রাঞ্চ আছে, যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন।
আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, হ্যাঁ, যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবো। এরপর আপনার দেখানোর চেষ্টা করতেছি যে OnePlus Nord, OnePlus Nord এটা গ্রিন স্ক্রিনও নাই, গ্রিন লাইনও নাই, কোনো প্রবলেম কিন্তু নাই।
OnePlus Nord
হাত থেকে পরে যখন ভেঙে যাবে তখন কী করতে হবে, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
এরপর আপনার দেখানোর চেষ্টা করি OnePlus seven, OnePlus সেভেনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, এটার প্রাইস কত?
OnePlus seven দেখেন
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, Hundred percent original display.
মাত্র সাত হাজার টাকা অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা,
যারা নিতে চায় আমাদের কাছে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করতেছি Pixel three X L, Pixel three এক্সেলের ডিসপ্লে কিন্তু আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না। আমাদের কাছে বডি সহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে আছে কয় টাকায়? মাত্র ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বডি সহ উইথ ফ্রেম। এটার দাম কত?
ছয় হাজার টাকায়, ছয় হাজার পাঁচশো অরিজিনাল।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, জি জি অরিজিনাল। এরপর আপনার দেখানোর চেষ্টা করতেছি হচ্ছে আপনার Pixel six pro, Pixel six pro, Pixel six pro original, এটা হচ্ছে market original display.
Pixel six pro, এই তো Big display.
হ্যাঁ, এটা ডিসপ্লের দাম কত কয় টাকা? মাত্র ছয় হাজার টাকা। আর যারা এর থেকে বেশি প্রাইস ইনভেস্ট করে যারা অরিজিনাল নিতে চান তারা চাইলে কিন্তু অরিজিনাল নিতে পারেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
কই চোদ্দ হাজার আর কই ছয় হাজার, চিন্তা করছেন?
আর কত হচ্ছে? মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, ডিফারেন্স হচ্ছে প্রায় আপনার চোদ্দো ছয়, প্রায় আট হাজার টাকা ডিফারেন্স। যারা অরিজিনাল নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারেন, যারা মার্কেট নিতে চান তারাও চাইলে নিতে পারবেন।
চিন্তা করেন, মানে যাদের বাজেট কম তারা মার্কেট অরিজিনাল নিতে পারেন।
জি জি। এরপর আপনার দেখানোর চেষ্টা করি Pixel seven, Pixel সেভেনে hundred percent original display, hundred percent সেটের অরিজিনাল ডিসপ্লে।
Pixel seven hundred percent original পিক্সেলের ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট আছে,
এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। আর যারা মার্কেট অরিজিনাল নিতে চান তারা চাইলে কিন্তু নিতে পারেন মাত্র সাত হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা।
সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা রাখবো আপনার জন্য ভাই, সাড়ে ছয় হাজার আর চোদ্দো হাজার, চোদ্দো হাজার অনেক ডিফারেন্স।
সাড়ে ছয় হাজার, এটা কত? চোদ্দ হাজার। চিন্তা করছেন মানে কত ডিফারেন্ট।
হ্যাঁ, একটা হচ্ছে একটা হচ্ছে ওলেড ডিসপ্লে, একটা হচ্ছে hundred percent super AMOLED display, hundred percent original. এর ছাড়াও আপনারা যেমন আমি একটা দেখাচ্ছি বিশ্বের সবচেয়ে কার্ভ ফোনের যে ডিসপ্লেটা, এটা হচ্ছে Moto H plus, Moto H plus.
আচ্ছা, Moto H plus
এটার ডিসপ্লে এত পরিমাণ কার্ভ এবং হচ্ছে এত কোয়ালিটিফুল ডিসপ্লে, এটা শোনার পরে বা অনেক দেখার পরে অনেকেই মনে করে ডিসপ্লেটার প্রাইসটা অনেক বেশি হবে।
প্রচুর কার্ভ,
এটা ডিসপ্লে প্রাইস কত? মাত্র দশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে।
ওরে বাপরে,
যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নিতে চান মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরপরে আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে পিক্সেল নাইন। পিক্সেল নাইনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এরপর দেখাচ্ছে পিক্সেল এইট, পিক্সেল এইটের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে কয় টাকা? মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেক সময় মার্কেট অরিজিনাল আমরা দেখি যে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি জি, অ্যাকচুয়ালি হচ্ছে পিক্সেলের six pro, seven pro, six, seven এগুলোতে কিছুটা কিছু মডেলে মার্কেট অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, কিন্তু অনেক মডেলে কিন্তু মার্কেট অরিজিনাল পাওয়া যায় না। যেমন পিক্সেল নাইনের মার্কেট অরিজিনাল নাই, Pixel nine pro market original পাওয়া যায় না, এরপর হচ্ছে পিক্সেল এইটের মার্কেট অরিজিনাল পাওয়া যায় না। তো অনেক মডেলেই কিন্তু মার্কেট অরিজিনালটা পাওয়া যায় না।
আর ফিঙ্গারপ্রিন্ট তো সব ফোনে, সব ডিসপ্লেতে থাকবে।
ফিঙ্গারপ্রিন্ট সব ফোনে কাজ করবে। এরপরে আপনার দেখানোর চেষ্টা করি হচ্ছে পিক্সেল সিক্স। পিক্সেল সিক্সের অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছে ওলেড ডিসপ্লে, এটার দাম হচ্ছে কত? মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
সরি স্যার, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, এটা এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। আর যারা ওলেড ডিসপ্লে নিতে চান, আমি নিজে বেড়াই বলছি, ওইটার দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
চিন্তা করেন, আপনি তো আপনি তো ধরতে পারেন না ভাই,
আর ওলেড ডিসপ্লে যেটা, সেটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, দুইটা ডিসপ্লে আমাদের সামনে আছে, আপনারা চাইলে দুইটা দেখতে পারবেন। দুইটার মধ্যে আপনার তফাৎ খুঁজে পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কিন্তু কিন্তু আমি নিজে তফাৎ বুঝতে পারি না।
ডিফিকাল্ট না, এটা রেজলিউশন দেখলেই তো বোঝা যাবে ভাই।
এখানে যে এখানে যখন অরিজিনাল লেখা আছে তখন বুঝতে পারছি আমি।
হ্যাঁ না, ও আমার আমার কথা রেজলিউশন দেখলেই তো বোঝা যাবে,
হ্যাঁ, রেজুলেশন তো দেখলে বুঝতে পারবেন, এমনিতে আলাদাভাবে যদি কেউ আপনাকে বলে এটা অরিজিনাল, আপনি এটাই বুঝবেন। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা কোথা থেকে সার্ভিস করাবেন সে বিষয়ে একটু কথা বলি।
ধরার কোনো অপশন নাই।
হ্যাঁ, আপনারা সার্ভিস করতে হবে রেপুটেড শপ থেকে, যারা হচ্ছে আপনাকে অরিজিনাল বলে কখনোই কপি দেওয়ার সাহস করবে না, কারণ তারা শুধুমাত্র একটা ডিসপ্লে ক্ষেত্রে তাদের যে ব্র্যান্ড ভ্যালু এটা কমানোর চিন্তা করবে না। সেক্ষেত্রে আপনারা যারা মোবাইলের অরিজিনাল ডিসপ্লে এবং হচ্ছে মার্কেট অরিজিনাল ডিসপ্লেগুলো নিশ্চয়তার সহিত নিতে চান, কোথায় আসতে হবে? Mobile Bangladesh servicing centre. আমি আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আমাদের হচ্ছে ঢাকা Hatirpool Eastern Plaza পাঁচ বাই উনষাট নম্বর, মানে পঞ্চম তলায় পাঁচ বাই উনষাট নম্বর দোকান। এসকেলেটর সিঁড়িতে উঠে হাতে বামে তাকালে মোবাইল বাংলাদেশের ব্রাঞ্চটি পেয়ে যাবেন। আর একটা কথা বলতেছি, নিশ্চয়তা গ্যারান্টি সহ, যেটা হচ্ছে আমরা যেরকম নিশ্চয়তা লাইফ টাইম গ্যারান্টি সহ দিচ্ছি, এ ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইল সার্ভিসিং করে নিজের ফোনটাকে আগের মতো চালাতে চান, তারা কোথায় আসতে হবে? মোবাইল বাংলাদেশে। আশা করতেছি শুধুমাত্র মুখে বলে না, সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোবাইল বাংলাদেশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।